নেই। যেমন এখন আমাদের যে উপদেষ্টা আসিফের মা একদিন আমাকে ফোন দিয়ে কিন্তু বলেছিল যে বাবা, আমি তোমার পায়ে পড়ি, তুমি আমার ছেলেকে মুক্তি দাও। তার এখন মায়ের মতো একজন স্বাভাবিকভাবেই সে তো আমাদের ছোট ভাইয়ের মতোই, তার মা মানে আমাদেরও মা। তো এখন কি বলবো তার, এখন হঠাৎ করে আসলে তার এই কথাটা শুনে আমার একটা মানে অপরাধ বোধ মনে হয়েছে যে এরকম। পরে আমি তাকে খুব হাসি দিয়েই বললাম যে আন্টি, আমি যদি ওকে বলি আসলে ওরা এখান থেকে সরবে না, আর আমি ওকে কিংবা যারাই রাজনীতি করে কাউকে জোর করে আনি নেই, সবাই আসলে একটা স্বেচ্ছায় অন্যায়ের বিরুদ্ধে একটা প্রতিবাদ করার জন্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে যুক্ত হয়েছে। আমি বললে ওরা শুনবে না, আপনি যদি এটা বলেন, বরঞ্চ আপনি বাসায় গেলে বা বুঝিয়ে বললেন। তো এখন আসিফ উপদেষ্টা হয়েছে, তাহলে এখন ধরেন আসিফের মা বাবা দুঃসম্পর্কের আত্মীয়, তারা সবাই প্রাউড ফিল করবে না যে আমাদের আত্মীয় কিংবা আমাদের গোত্রের লোক সেইটা হয়েছে। কিন্তু দুর্দিনে দেখেন হয়তো ওই পরিবারের বাইরে নিকট আত্মীয় যদি কেউ, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেক আছে না বিভিন্ন দলের সাথে যুক্ত, দেখা যায় অনেকে এড়িয়ে চলতো বা বলতে চাইতো না যে সে তাদের আত্মীয়। এটা আমাদের ক্ষেত্রে হয়েছে। আমারও অনেক ক্ষেত্রে আমি সবচেয়ে ওয়েল নোন ছিলাম, পরিচিত ফিগার, তাও দেখা যায় আমার অনেক আত্মীয় স্বজনও কার্যত বিশেষ করে তাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নানা কারণে হয়তো বলতো না ওইভাবে যে না ভিপি নুর আমাদের আত্মীয় হয়। এটা বাস্তব এই দেশের নিয়ম, যেটা বলছে তেল মাথায় তেল দেয়।
ঠিক।
মানে আপনি যদি বিখ্যাত হন ওই ইয়ের মধ্যে, আপনার এই স্যান্ডেল পায়ে দেওয়া ছবি কিংবা এই আপনার স্যান্ডেল গেঞ্জি গায়ে দেওয়া ছবি, লুঙ্গি পরা ছবি ইতিহাস হবে। আর যদি আপনি সফল না হন তাহলে সুটেড বুটেড ছবিও পাবলিক মনে রাখবে না। তো এখন আমাদের দেশের কালচারে এটা একটা তো বাস্তবতা যে মানুষ ফেমাস হলে, ভালো জায়গায় গেলে সবাই তাকে মানে সম্মান করে, সমীহ করে। তো এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা রাজনীতিটা করেছি। তো আমাদের সফলতা চাইছে যে আমরা লেগেছিলাম বিধায়, আমাদের যাত্রাটা আমরা অব্যাহত রেখেছিলাম বিধায় আজকের এই পরিবর্তনটা বা গণ অভ্যুত্থানটা হয়েছে। সহজভাবে চিন্তা করেন, আমরা যদি 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের পরে থেমে যেতাম কিংবা 19-এর ডাকসু নির্বাচনের পরে থেমে যেতাম, এই রাজনৈতিক দল গঠন না করতাম, আজকের এই যে এনসিপির নেতৃবৃন্দ অনেকের রাজনৈতিক জন্ম হতো না, এমনকি অনেক এখন ভিন্ন দলও করছে, অনেক ছাত্র দল কিংবা শিবিরের অনেকেই রাজনীতি থেকে হারিয়ে যেত। কারণ আমাদের এই আন্দোলন সংগ্রামের কারণে বলা চলে তারাও এই সংগ্রামে আন্দোলনে উদ্বুদ্ধ হয়ে আমাদের কাছাকাছি ছিল, আমাদের সাথে ছিল। এবং এই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে আপনাদের মনে আছে 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলনটা গড়ে উঠেছিল। এবং আমরা যেটা বলেছি যে অবশ্যই ইতিহাস মানুষকে অনুপ্রাণিত করে, অস্তিত্বের প্রয়োজনে মানুষ ইতিহাসকে স্মরণ করে। কিন্তু 2024-এর গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট 47 তাদেরকে এনকারেজ করে নাই, বলতে গেলে এক সেন্সে 71 তাদেরকে এখানে উদ্বুদ্ধ করে নাই যে 24-এ আমরা নামি।
এই যে 2018 সালের কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন হচ্ছে এই প্রতিবাদী তরুণদেরকে তৈরি করেছে। এবং সবচেয়ে যদি লাইভ এক্সপিরিয়েন্স বলি, লেটেস্ট এক্সপিরিয়েন্স বলি, লেটেস্ট প্রেরণা বলি, সেটা হচ্ছে এই 2018 সালের কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন। অবশ্যই মুক্তিযুদ্ধ কিংবা ভাষা আন্দোলন, বায়ান্নর ভাষা আন্দোলন, এগুলো সংগ্রামীদের জন্য একটা প্রেরণা। ইতিহাস পড়ে তো মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য, অভিজ্ঞতা অর্জন করার জন্য, নতুন পথ রচনা করার জন্য। আমরা 71 থেকে 52 থেকে কিংবা 47 থেকে অবশ্যই আমাদের জাতি নির্মাণ, আমাদের রাজনীতি।